বাঁধাকপি এমনি এমনি রান্না করলে কি আর ভালো লাগে? বাঁধাকপি রান্না করে সেটার স্বাদটা বৃদ্ধি করার কৌশলটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, hello everyone, this is me Juthi. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি বাঁধাকপিটা কুটে ধুয়ে নিয়ে নিয়েছি, সাথে আলুও নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের। আমি আজকে করব বাঁধাকপির ঘন্ট। আমি এখানে দিয়েছি তিনটা মতো পেঁয়াজ কুচি আর স্বাদ মতো কাঁচা মরিচ কেটে দিয়েছি, সাথে মিডিয়াম সাইজের দুইটা রসুন কুচি কুচি করে কেটে দিয়েছি। এখন এইখানে পরিমাণ মতো হলুদ আর লবণ অ্যাড করে দিয়ে কিছুটা অল্প কিছুটা পানি অ্যাড করে দিতে হবে। তারপরে হাতের সাহায্যে এটা ভালো করে মাখাই দেবো। যেহেতু একটু বেশি দেখাচ্ছে আমি খুন্তি দিয়ে নাড়তে পারবো না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এখন দেখেন কমে গেছে, এখন নাড়াটা সুবিধা হবে। তারপরে আপনার একটা ঘুটনির সাহায্যে এটা ঘুটা শুরু করে দিবেন। এখন আসি মেন সিক্রেটে, যেটা এতক্ষণ আপনাদের সাথে আমি শেয়ার করি না। মেন সিক্রেট হলো এখানে কড়াইয়ের ভেতরে আমি কিছুটা পরিমাণ তেল দিয়েছি আর এখানে আমি ইলিশ মাছের মাথাটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এটা সুন্দর করে ভেজে নেব। এইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে যে কোনো কিছু ঘন্ট করলে এতটা মজা লাগে, আপনারা বাসাতে ট্রাই করলে তখন বুঝবেন। মাছটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন আপনারা সেই ঘন্টর ভিতর দিয়ে দিবেন। এখন আমি এইখানে কিছুটা পেঁয়াজ আর কিছুটা রসুন কুচি দিয়ে বাগার দেব। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ। সো গাইজ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। এমন আরো সুন্দর সুন্দর অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।